কেক আর পুডিং একসাথে একসাথেই কিন্তু দুটো স্বাদ পাবেন। এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বাচ্চারাও কিন্তু এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে থাকে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আসুন দেখি কিভাবে তৈরি করা যায়। তৈরি করার জন্য প্রথমেই একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। প্রথমে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এজন্য এই দুইটি ডিমের সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আধা চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো চিনি। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি না গলে। একটু সময় নিয়ে আমি সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর আর একটু ভালোভাবে ফেটিয়ে নেব। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। চাইলে আপনারা লিকুইড দুধটাকে একটু ঘন করে জাল করে নিতে পারেন, তবে আমি আজকে ঘন করে জাল করিনি, এজন্য গুঁড়া দুধটা দিলাম। পুডিংয়ের মিশ্রণটাকে এক পাশে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করার জন্য আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি। এবার ক্যারামেলটাকে একপাশে রেখে দিয়ে আমি কেকের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এজন্য একটি বাটির মধ্যে নিয়ে নিলাম দুইটি ডিম। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে আলাদা করে তুলে রাখছি। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে সময়টা একটু বেশি লাগে। এবার অল্প অল্প করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটাকে আমি দুইবারে মিশিয়ে নেব। দুইবারে আমি চিনিটা মিশিয়ে বিট করে নিয়েছি। এবার দিয়ে দেব ডিমের কুসুমগুলোকে, আর দিয়ে দেব দুই টেবিল চামচের মতো রান্নার তেল। এবার আর একটু বিট করে নিচ্ছি। তেলটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় বিট করা যাবে না। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এজন্য নিয়ে নিলাম চার টেবিল চামচ ময়দা। ময়দাটাকে আমি ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি।
ময়দাটা চেলে নেওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কোকো পাউডার, আধা চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার আর কোকো পাউডারটাকেও চেলে নিলাম। এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। যদি কেকের এই মিশ্রণটা কিছুটা শক্ত মনে হয় তাহলে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ দিলাম। লিকুইড দুধটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। মিশ্রণটা এখন দেখতে এরকম হয়েছে। যে সসপ্যানের মধ্যে ক্যারামেলটা তৈরি করেছি সেই সসপ্যানের মধ্যে আমি পুডিংয়ের এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। পুডিংয়ের মিশ্রণটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। এবার কেকের এই মিশ্রণটাও ঢেলে দিচ্ছি। আমার আজকের পাত্রটা মনে হচ্ছে একটু বড় হয়ে গিয়েছে, আর একটু ছোট নিলে হয়তো পুডিংটা দেখতে আরও সুন্দর হতো। কেক আর পুডিংয়ের মিশ্রণটা কিন্তু আলাদাই আছে। কেকের মিশ্রণটা উপরে চলে এসেছে। এবার পানির ভাপে চল্লিশ মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এখন কিন্তু কেক পুডিংটা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নেব। একটি টুথপিকের কাঠি দিয়ে দেখাচ্ছি, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার এসেছে। এবার মোল্ড আউট করে নিয়েছি। আজকে আমার পুডিংয়ের পাত্রটা একটু ছড়ানো হয়ে গিয়েছিল, এজন্য দেখতে এরকম হয়েছে। আর একটু ছোট নিলে আরও সুন্দর হতো। আমি একটি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। ভালো লেগে থাকলে একবার ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।